এই সাবান মাসে আল্লাহর নবী বেশি বেশি রোজা রাখতেন, ঠিক না? বেশি বেশি রোজা পালন করতেন। আমার নবী সাবান মাসে বেশি বেশি রোজা পালন করতেন। আর আইয়ামে বীজের যে রোজা রয়েছে তেরো চোদ্দ পনেরো তিনটা করে রোজা, এই এই সমস্ত হাদিসগুলো সামনে রাখলে, আর সাবান মাসের ফজিলত আছে, জয়ীফ হাদিস বা জয়ীফুন জিদ্দা হলেও একাধিক হাদিস এক্ষেত্রে আছে, মোটামুটি একটা ইঙ্গিত আমরা পাই এই দিনে কেউ যদি রোজা রাখে অন্তত বেদাত হবে না, ঠিক না বে ঠিক? ঠিক না? তাহলে রোজা রাখবেন তো ইনশাল্লাহ। আমাদের সমাজে অনেক মসজিদ এমন রয়েছে, মসজিদের ইমাম সাহেবগণ মুসল্লিদেরকে নিয়ে ভাষণ দেয়, শবে বারাতের রাতের বেলা এত রাকাত নামাজ হবে অমুক অমুক সূরা দিয়ে, এত রাকাত নামাজ হবে অমুক অমুক নিয়ত দিয়ে, বিভিন্ন আরবি নিয়ত মুখস্থ করিয়ে দেয়, অমুক অমুক নিয়ত দিয়ে এত রাকাত নামাজ হবে অমুক অমুক সূরা দিয়ে। ওয়াল্লাহি ওয়াল্লাহি ভাইরে, আপনাদেরকে ভালোবেসে বলছি, আমার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাই কেরাম কখনো এমনটা করেননি। চার মাযহাবের ইমামদেরকে যদি আপনি ফলো করেন দেখবেন না তারাও এমনটা করেছেন, তবে তাবিগণ এমনটা করিনি। আপনি ইসলামী শরীয়তে নতুন একটা বিষয় আবিষ্কার করছেন, এর জন্য আল্লাহর কাছে আপনার জবাব দেওয়া লাগবে। আপনি নামাজ পড়েন, নফল নামাজের নিয়তে আপনি অন্যান্য দিন পড়েন, সেদিনও পড়েছেন কিছু বেশি, বা আপনি সেই রাত্রে মাগফিরাতের জন্য কিছু ইবাদত করলেন, আপনি নফল ইবাদতের নিয়তে অবশ্যই অবশ্যই জায়েজ, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি নির্দিষ্ট একটা রূপ দাঁড় করান, এত রাকাত নামাজ হবে অমুক অমুক সূরা দিয়ে, তাহলে এটা ইসলামী শরীয়ত সমর্থন করবে না, এটা করবে না ইসলামী শরীয়ত সমর্থন। ভালো করে আপনারা বুঝবেন, আমরা যারা মুসলমান আমাদের একটা বৈশিষ্ট্য আছে, আমরা অন্ধভক্ত না, ঠিক না ঠিক বলেন? আমরা অন্ধ না, আমাদের ধর্মের একটা রুলস আছে, সেগুলো মেনে আমাদের চলতে হবে। আমাদের অনেক মুসলমান ভাইরা আমার এই কথাগুলো শুনলে হয়তো কষ্ট পাবে, হুজুর বলছে কি, জানি না আপনাদের এলাকাতে কেমন অবস্থা, অনেকেই হয়তো বলবে হুজুর কি বলছে, হুজুর সঠিক কথাই বলছে। আমি আপনাকে হাতে ধরি পায়ে ধরি, যদি আল্লাহর নবীর অনুসরণ না করেন, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে প্রাধান্য না দেন, যদি সাহাবায়ে কেরামকে না মানেন, তাহলে অবশ্যই অবশ্যই কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে। ইসলাম তার নাম যেটা আমরা আল্লাহ আল্লাহ রসুল থেকে পেয়েছি, ঠিক না? সাহাবায়ে কেরামের রাস্তা স্পষ্ট, আল্লাহর নবীর রাস্তা এখানে স্পষ্ট। তারা শবে বরাত উপলক্ষে নির্দিষ্ট কোনো নামাজ পড়তেন না। আপনি যদি এখন নির্দিষ্ট নামাজ বানিয়ে বলেন যে এটা পড়লে সওয়াব হবে, তাহলে আমি বলবো যে আপনি এমন একটা ইবাদত করতে পারছেন, এমন নিয়তে এমন ইবাদত করার সৌভাগ্য আপনার হচ্ছে, যে সৌভাগ্য সাহাবায়ে কেরামের হয়নি, যে সৌভাগ্য আল্লাহর নবীর হয়নি, নাকি বলেন? এটাই তো বলতে হয়। কত বড় বিয়াদব চিন্তা করেন। মহান আল্লাহ বলছেন, ওয়া মান ইউশাকিকির রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ইলা আখিরিল আয়া। মহান আল্লাহ বলছেন, কারো সামনে যে কোনো ব্যক্তি যারা নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ করবে, সাহাবায়ে কেরামের বিরুদ্ধাচরণ করবে, সত্য তাদের সামনে স্পষ্ট হওয়ার পরে যারা আল্লাহর নবীর বিরুদ্ধে অবস্থান নিবে, সাহাবায়ে কেরামের বিরুদ্ধে অবস্থান নিবে, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ দুনিয়াতে যারা যেভাবে চলবে আমি আল্লাহ চলার জন্য অবকাশ দিব এবং আমি আল্লাহ পরকালে তাদের জন্য কঠোর বিচারের ব্যবস্থা করব, তাদেরকে জাহান্নামে দেবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ এবং আল্লাহর রসুলের পথ স্পষ্ট হওয়ার পরে যারা বেদাত আবিষ্কার করবে এবং বেদাতের পিছনে ছুটবে তাদের জন্য জাহান্নাম কথা কার বলেন? আজকে আমার কথাগুলোর মূল্যায়ন করবেন। নবীজি কত কষ্ট করে ইসলাম আমাদের পর্যন্ত পৌঁছে দিয়েছিলেন। ওহুদের ময়দানে তার দাঁতটা শহীদ হয়েছিল, তাইফের ময়দানে রক্ত ঝরিয়েছিল, এই জন্য যে আমরা ইসলামী শরীয়তের মধ্যে বেদাত আবিষ্কার করব, এই জন্য।
নবীর তরিকাতে সারা জীবন আমি থাকবো।
থাকবেন তো ইনশাল্লাহ, থাকবেন তো ইনশাল্লাহ।
নবীর তরিকাতে সারা জীবন আমি থাকবো। মোর নবীকে ভালোবেসে, মোর নবীকে ভালোবেসে হৃদয় মাঝে গেঁথে রাখবো। নবীর তরিকাতে সারা জীবন আমি থাকবো।
থাকবেন তো ইনশাল্লাহ। ও মুসলমান, বিশ্বাস করেন, শবে বারাতকে কেন্দ্র করে কেউ যদি রোজা পালন করে, রাতের বেলায় নফল নামাজ পড়ে, কোনো আলেম আমি আশা করি বিরোধিতা করবে না। মানে সাধারণ নিয়তে নফল নামাজ রোজা রাখলো, সাবান মাসে রসুল রোজা রাখতেন, এই নিয়তে কেউ যদি রাখে নিষেধ করবে না। কিন্তু ইবাদতের ক্ষেত্রে সামষ্টিকভাবে কোনো ইবাদত প্রমাণিত নয়। আবার বহু গ্রামে দেখা যায় শবে বারাতকে কেন্দ্র করে কিছু মানুষ বা কিছু তালিবুল ইলম, কিছু মানুষ একত্রিত হয়ে বাড়িতে বাড়িতে মিলাদ পড়ে বেড়ায়। আছে না নেই বলেন? আছে না? ও মুসলমান, এই কথাগুলো বললে অনেক মসজিদের ইমাম সাহেব আমার বিরুদ্ধে অবস্থান নেবে, অনেক মসজিদের ইমাম সাহেব আমার বিরুদ্ধে বলবে, তারা বলবে আমার বিরুদ্ধে উল্টাপাল্টা ধারণা করবে, তারা বলবে আমি বোধহয় ইসলাম থেকে বেরিয়ে গেলাম, এত জঘন্য ধারণা পর্যন্ত করবে।
ও মুসলমান, হাতে ধরি পায়ে ধরি বোঝার চেষ্টা করেন। সমস্ত উলামায়ে কেরামের ঐক্যমত রয়েছে। যদিও সালাত আদায় করা রাতের বেলায় জয়ীফ হাদিস দ্বারা প্রমাণিত, এরপরেও সামষ্টিকভাবে যদি সালাত আদায় করে, মসজিদে মসজিদে জমায়েত করে, সমস্ত উলামায়ে কেরাম বলেছেন এটা নাজায়েজ। সেখানে দিনের বেলায় কিছুই প্রমাণিত নেই সামষ্টিকভাবে বাচ্চাদেরকে নিয়ে বাড়িতে বাড়িতে মিলাদ পড়ে। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আল্লাহর ইসলাম যদি সত্য হয়, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সত্য হয়, ইসলাম যদি সত্য হয়, নিঃসন্দেহে এটা জঘন্যতম বেদাত। সামষ্টিকভাবে ইবাদত রাতের বেলায় তাই নিষেধ, আপনি দিনের বেলায় পেলেন কোথায়? প্রশ্ন আসে না বলেন?
মহান আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
সূরাতু আলে ইমরান তিন নম্বর পারা, তিন নম্বর পারা, তেরো নম্বর পৃষ্ঠা, চার নম্বর রুকুর একত্রিশ নম্বর আয়াত। ভালো করে শোনেন। মহান আল্লাহ বলছে, হে নবী আপনি মানুষদেরকে বলেন, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, তোমরা যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চাও, তাহলে আমি নবী আমার অনুসরণ করো। আমার যদি অনুসরণ করো, আল্লাহ তোমাকে ভালোবাসবে এবং তোমাদের পিছনের সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বলেন, আমরা নবীজির পথ ধরে চলবো নাকি বেদাত আবিষ্কার করবো? বলেন, নবীজির পথ ধরে চলবো তো? শিরিক বেদাতের সাথে সম্পর্ক নেই। আমরা জানি, আমরা যদি বেদাতের বিরুদ্ধে বলি, সমাজের এক শ্রেণীর মানুষ যারা যদি কখনো হোঁচট খেয়ে পড়ে যায়, যদি কখনো হোঁচট খেয়ে পড়ে যায়, তাহলে পশ্চিম দিকে পড়বে না, পড়বে পূর্ব দিকে। ওদের পশ্চিম দিকের সাথে এত শত্রুতা, মানে নামাজ পড়ে না এইরকম মানুষ। যদি হোঁচট খেয়ে পড়ে যায় তাও পড়বে পূর্ব দিকে, পশ্চিম দিকে পড়বে না। এই শ্রেণীর মানুষ আমাদের বিরুদ্ধাচরণ করে। এমন পরিস্থিতির মোকাবেলা আমরা করেছি, বিশ্বাস করেন। হাদিস কোরআনের কথা বলছে, আমাদের বিচার করছে এমন সব মানুষ যারা পেশাব করে পানি নাই কিনা সন্দেহ হয়, যাদেরকে দেখলে ইহুদি খ্রিস্টান নাকি মুসলমান চিহ্নিত করা যায় না, তারা আমাদেরকে জ্ঞান দিতে আসে। আমরা যারা যুগ যুগ ধরে মাদ্রাসায় পড়াশোনা করেছি, বিশ্বাস করেন, এগুলো লজ্জার বিষয় আমাদের জন্য। বলেন, যতদিন বাঁচবেন আল্লাহর নবীর ভালোবাসা অন্তরে রাখবেন তো? রাখবেন তো? শোনেন, আল্লাহর ভালোবাসা পেতে গেলে নবীকে অনুসরণ করতে হবে। এই আয়াতের মধ্যে বলা হচ্ছে, কবি বলছেন,
আল্লাহর ভালোবাসা যদি তুমি পেতে চাও, রাসূলের অনুসরণ পদে পদে করে নাও। আল্লাহর ভালোবাসা যদি তুমি পেতে চাও, রাসূলের অনুসরণ পদে পদে করে নাও।
এটা দোষ।
আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। অন্য পথে অন্য মতে নাই যে রহমাত। আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় কখনো ভীত। আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় কখনো ভীত। আল কোরআনের রাহে গড়ে নিজের ভবিষ্যৎ, নিজের ভবিষ্যৎ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ।
বিশ্বাস করেন তো আপনারা?